নির্বাচন কমিশন শেষ মুহূর্তে SIR ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্মে একটা বিরাট পরিবর্তন আনলো। সাধারণ মানুষের কথা ভেবে একটা বিরাট পরিবর্তন এনেছে। ধরুন আপনার ভোট 2002 সালের ভোটার তালিকায় নেই, আপনার নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, তাও আপনার চিন্তা করার কিছু নেই, কারণ নির্বাচন কমিশন যে পরিবর্তনটা এনেছে সেটাতে আপনার কাজে লাগবে। কি পরিবর্তন আনলো, কি খুশির খবর সাধারণ মানুষের জন্য, সাধারণ ভোটারের জন্য, সবটা জানতে হলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার জন্য আপনি একটা শেয়ার করবেন, জানবেন আপনার একটি শেয়ারের দ্বারাই এত বড় খবরটি তারা জানতে পারবেন। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সঙ্গে কয়েকটি তথ্য শেয়ার করি। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে 7 কোটি 64 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে, বিলি করা সম্ভব হয়েছে। তাহলে অর্থাৎ 2 লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম বিলি করা সম্ভব হয়নি। এই 2 লক্ষ ভোটারের বাড়িতে যেয়ে যেয়ে এখনো পর্যন্ত তাদেরকে পাওয়া যায়নি। আর ওই যে দেখছেন না, বর্ডার টপকে সব পালাচ্ছে, এই বর্ডার টপকে যাচ্ছে যারা, তাদের মধ্যেও তো অনেকের ভোট ছিল 2025 সালে, 25 সালে দাঁড়িয়ে তাদেরও ভোট ছিল। এবার তারা এনুমারেশন ফর্ম নেয়নি, তারা বর্ডার টপকে চলে গেছে। সেই জন্যে এই ফর্মগুলো আর বিলু করা সম্ভব হবে বলে মনে হয় না। তবে 2 লক্ষ ফর্ম মানে খুবই কম সংখ্যক, 7 কোটি 64 লক্ষ ফর্ম বিলু করা হয়ে গেছে। এর ইতিমধ্যে প্রায় 41% ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা হয়েছে। বিএলও সেটা অ্যাপসে আপলোডও করে দিয়েছেন। অর্থাৎ ডিজিটাইজেশন প্রক্রিয়াও 41% ভোটারের হয়ে গেছে। অর্থাৎ প্রায় 3 কোটি ভোটারের ফর্ম আপলোড কমপ্লিট হয়ে গেছে, প্রায় 3 কোটি ভোটারের ফর্ম আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়া এইবার আসি মূল পর্বে। এছাড়া কি পরিবর্তন আনবেন, পাশাপাশি কি পরিবর্তন এনেছেন আপনার এনুমারেশন ফর্মে, সেটা বোঝানোর জন্য আপনাকে দেখতে হবে। দেখুন, এই যে একটি এনুমারেশন ফর্ম দেখছেন আমার হাতে একটি এনুমারেশন ফর্ম, তার এই পার্টটি, যে পার্টে আপনি 2025 সালের তথ্য লিখবেন সেইটাকে বলা হচ্ছে এ পার্ট। তার এ পাশে বাঁদিকের পার্ট যদি আপনার ভোট থাকে 2002 সালে, তবে এই পার্ট লিখবেন, এই পার্টকে বলা হচ্ছে বি পার্ট। আর যদি আপনার ভোট না থাকে, আপনার রিলেটিভসের ভোট থাকে, তাহলে আপনি এই পার্টে লিখবেন, একে বলা হচ্ছে সি পার্ট। তাহলে প্রথম এ পার্টে তো আপনারা জানেন ডেট অফ বার্থ লিখতে হবে, এগুলো আর চর্বিত চর্বণ করে লাভ নেই। তারপরে আধার কার্ড, আপনার মোবাইল নাম্বার, তারপরে পিতা অথবা অভিভাবকের নাম বলা হয়েছে। এখানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পিতার নাম লিখতেই বলা হয়েছে, আর অভিভাবক যে কথাটা বলা হয়েছে এটা কেবলমাত্র অরফান যারা আপনার হোমে থাকে, তাদের তো মা বাবা নেই, তাই তারা অভিভাবকের নাম এখানে লিখবে। কিন্তু বিএলওরা অনেকেই এখানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে অনেকেই স্বামীর নাম লেখাচ্ছেন। যদি স্বামীর নাম লেখান তাও ভুল হবে না, তথাপি কিন্তু ওয়েবসাইট অনুসারে এখানে বাবার নামই লেখার কথা। এক্ষেত্রে দেখা যাচ্ছে বাবা যদি মৃত হয় তার নামের আগে লেট লিখবো কিনা, না, লেট লেখার দরকার নেই। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যা আছে সেখানে লেট লেখার কথা বলা নেই। সেখানে বলা আছে যদি আপনি বাবা মৃত হয় তাহলে তার এপিক কার্ড, এপিক নাম্বারটা লিখবেন না, তাহলে বোঝা যাবে বাবা মৃত। বোঝাতে পারলাম নিশ্চয়ই। এদিকে মায়ের ক্ষেত্রেও তাই একই কথা, মায়ের নাম লিখতে হবে, জীবিত থাকলে এপিক নাম্বার লিখতে হবে, না থাকলে লিখতে হবে না। তারপরে স্বামীর নাম বা স্ত্রীর নাম লিখবেন, তাদের এপিক নাম্বার লিখবেন। এটা হলো 25 সালের তথ্য চলে গেল। এবার নিজের নাম যদি থাকে তাহলে বি পার্টে আপনারা লিখবেন, এটা কোনো প্রবলেম না, এটা সবাই পারবেন। সি পার্টে যখন আত্মীয়ের নাম লিখবেন, যার নাম লিখবেন, আগে তো বলা রয়েছিল মা, বাবা, ঠাকুরদা, ঠাকুরমা, দাদু, দিদা, এদের নাম এখানে লেখা যাবে। এই 6টি বাদে এখন আপনাদের জন্য খুশির খবর দিয়েছে নির্বাচন কমিশন, সেটা হলো দাদা, দিদি, আবার মামা, কাকা, তারপরে জেঠু, এদের নাম লেখা যাবে। দেখুন এখানে লেখা যাবে এদের নাম, তবে এখানে তো তাদের সঙ্গে আপনার কি সম্পর্ক লেখার জায়গা নেই, তাই যে নামটা লিখবেন তিনি আপনার যে হন, ব্র্যাকেটের মধ্যে যদি দাদা হন তাহলে ব্র্যাকেটে ডান দিকে ব্র্যাকেটে দাদা লিখে দিন, অথবা প্রথমে দাদা লিখে নামটা লিখুন, অথবা নামটা লিখে ব্র্যাকেটে দাদা লিখুন, দাদা, কাকা, মামা যা হয় সেটা লিখে দিন। এখন এই সকালবেলায়ও একজন বিএলও এবং একজন পঞ্চায়েত সমিতির মেম্বারের সঙ্গে কথা হচ্ছিল যে এইগুলো লিখে দিলে ম্যাচিং হবে না, হয়তো পোর্টালে ম্যাচিং হবে না, কিন্তু তথ্যটা নির্বাচন কমিশনের কাছে পৌঁছাবে। আর তারা হিয়ারিং এ কতজনকে ডাকবে, দুটি সুবিধা এখানে লিখে দিলে। তারা বলছেন এখানে লিখে দিলে দুটি সুবিধা, এক হলো কতজনকে হিয়ারিং এ ডাকবে, ডেকে পারবে না, আপনার নামটাই তথ্যটা দেখে আপনাকে হিয়ারিং এ নাও ডাকতে পারে, একটা সুবিধা গেল। দুই, যদি আপনাকে হিয়ারিং এ ডাকেও সেক্ষেত্রে আপনি কি করবেন, এই তথ্যগুলো নিয়ে হাজির হয়ে যাবেন। এই তথ্য তো তাদের ওয়েবসাইটে চলে গেছে, এই তথ্য তো তাদের ডিজিটাইজেশন হয়ে গেছে, সেখানে আছে। সুতরাং আপনি এই তথ্যটা নিয়ে হাজির করলে আপনার নামটা হয়তো ফাইনাল লিস্টে উঠেও যেতে পারে। আর যদি আপনার এখানে আপনার যে ডকুমেন্টসগুলোর কথা বলেছে যে আপনার যদি 1987 সালের 1/7/1987 সালে আগে জন্ম হয়, সেক্ষেত্রে ব্যাংকের বই বা আপনার এলআইসির কাগজ অথবা বিমার কাগজ, এরকম কিছু কাগজ, অথবা চাকরি বাকরি করলে তার পেনশন রেকর্ড বা চাকরি করেন তার রেকর্ড, এরকম কাগজ আপনারা দেখালে হয়ে যাবে। তারপরে আসুন বার্থ সার্টিফিকেট, তারপরে মাধ্যমিক বা তার উচ্চতর সার্টিফিকেট অথবা এসসি এসটি কাগজ। দেখুন এগুলোর জন্য কিন্তু কোনো ডেট তারিখ মেনশন করা নেই আপনাদের জন্য যে এই তারিখটা পর্যন্ত এইগুলো দেখানো যাবে, এরকম নয়। আপনারা এটা থাকলেই দেখালে হয়ে যাবে, কারণ এটা যেমন পাসপোর্ট কোনো ডেট নেই, আপনি পাসপোর্টে তো লেখা থাকে সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতে পাসপোর্ট করলে সেখানে লেখাই থাকে অটোমেটিক আপনি নাগরিক, সেখানে লেখাই রয়েছে যে সিটিজেন অফ ইন্ডিয়া। এছাড়া আপনি জমির দলিল দেখাতে পারেন, জমির পর্চা, বাড়ি পেয়েছেন তার তথ্য, বা জমি খাস জমি পেয়েছেন তার পার্টটা, এগুলো আপনি দেখাতে পারেন। এছাড়াও আপনি ডোমিসাইল সার্টিফিকেট, আপনি যে স্থায়ীভাবে বসবাস করছেন সেটা দেখাতে পারেন। আধার কার্ডের সঙ্গে আপনি আনুষঙ্গিক অনেক ডকুমেন্টস দেখাতে পারেন। এই যে বাবা, এই যে আপনার কাকা, দাদা বা দিদির নাম আছে, আপনার নামটা নেই, বা বাবা মৃত, সেটা আপনি প্রমাণ করতে পারছেন। এবং এর সঙ্গে যদি প্রাইমারি সার্টিফিকেটটাও আপনার কাছে থাকে, তাহলে বলতে পারবেন যে আমি প্রাইমারিতে পড়েছি, আমি মাধ্যমিক পাস নই, তখন বার্থ সার্টিফিকেট হয়নি, হয়তো দেখা যাচ্ছে আপনার বাবা মৃত বা বাবা এখানে নেই, বলতে পারবেন। তাহলে এটা দুটো সুবিধা। সুতরাং আপনাদের এই যে সুবিধাটা দিয়েছে নির্বাচন কমিশন, জানি আমি শেষ মুহূর্তে দিয়েছে, অনেক ফর্ম জমা হয়ে গেছে, সে তথ্যটা আপনাদের সঙ্গে আমি অলরেডি শেয়ার করলাম একটু আগেই। সেই ক্ষেত্রে আমি জানি অনেকের ফর্ম জমা হয়ে গেছে, কিন্তু যাদের এই লিঙ্কেজ নেই, তাদের ফর্ম অনেকটাই জমা হয়নি, তারা শেষ মুহূর্ত দেখছেন, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি কাজে লাগবে। আপনারা ফর্ম ফিল করার সময় অবশ্যই দাদা, কাকা, মামা, জেঠু বা দাদা, দিদি যার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে, আপনারা সি পার্টে অবশ্যই লিখে দেবেন। তাতে হয়তো আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। আবার ওই যে বললাম সেই একজন বিএলওর কথায় কতজনকে ডাকবে, নাও ডাকতে পারে। যে দুটো সুবিধা আপনি পেয়ে যাবেন। সুতরাং এই সুযোগটি কাজে লাগাবেন এবং আপনাদের জন্য এটা নির্বাচন কমিশন এই ছাড়টা বা রিল্যাক্সেশনটা দিয়েছে। সুতরাং আপনারা কিন্তু এই তথ্যটা লিখে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যেরাও জানতে পারে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি একটু শেয়ার করে দিন এবং যারা ফর্মটা ফিল আপ করেনি এখনো বা করলেও সেটা রেকটিফাই করে দিতে পারবে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।